নমস্কার, আবার একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। বিগত কয়েক বছরে ভারত মহাসাগরে ভারত নিজের নৌবাহিনীর শক্তি ক্রমাগত বৃদ্ধি করে চলেছে, আর এই কারণেই চীন চিন্তিত হয়ে ভারতের উপর নজর রাখার জন্য তাদের সাবমারিন ও সার্ভেলেন্স শিপ কখনো শ্রীলঙ্কা আবার কখনো বাংলাদেশে বিভিন্ন অজুহাত দেখিয়ে মোতায়েন করে রাখে। আর চীনের এইসব কার্যকলাপও ভারত পুঙ্খানুপুঙ্খ নজর রেখে চলেছে, যার ফলস্বরূপ ভারত নিজের নৌবাহিনীতে এমন একটি অস্ত্র যুক্ত করতে চলেছে যা ভারতের সীমানার সাথে সমগ্র ভারত মহাসাগরকে আরও বেশি অভেদ্য ও সুরক্ষিত করে তুলবে। কিন্তু এই অস্ত্রটি কী তা আজ আমরা এই ভিডিওর মাধ্যমে জানব। তাহলে আর বেশি দেরি না করে চলুন শুরু করা যাক। আজ যে অস্ত্রটি সম্পর্কে আমরা কথা বলবো তা হলো ভারতের তৃতীয় SSBN, অর্থাৎ পরমাণু শক্তি দিয়ে চালিত ব্যালিস্টিক মিসাইল সাবমেরিন। এই সাবমেরিনের নাম হলো INS Aridhaman. এই সাবমেরিন ভারতের অরিহন্ত ক্লাসের সাবমেরিন। বর্তমানে ভারতীয় নৌবাহিনী এই ক্লাসের দুটি সাবমেরিন পরিচালন করছে। এই সাবমেরিনের বিগত 3 বছর ধরে পরীক্ষা নিরীক্ষা চলছিল এবং পরীক্ষায় দেখা হচ্ছিল যে এই সাবমেরিন কিভাবে নিঃশব্দে এবং শত্রুদের সোনার ডিটেকশনে ধরা না পড়ে তাদের সাবমেরিন ও ওয়ারশিপকে ধ্বংস করে দিতে পারে। শুধু তাই নয়, সমুদ্রের ভেতর থেকে ব্যালিস্টিক মিসাইল উৎক্ষেপণ করে শত্রু ঘাঁটিকে ধ্বংস করতে কতটা সক্ষম এই সব কিছু দেখা হচ্ছিল। এই সাবমেরিন যুক্ত করার পেছনে যে শুধু ভারত মহাসাগরে চীনের উপস্থিতি তা কিন্তু নয়, বিগত কয়েক মাস ধরে চীন পাকিস্তানের নৌবাহিনীকে তাদের আধুনিক সাবমেরিন দিয়ে পাকিস্তানের নৌবাহিনীর শক্তি বৃদ্ধি করার চেষ্টা চালাচ্ছে, যার ফলস্বরূপ ভারতও নিজের নৌবাহিনীতে সাবমেরিনের সংখ্যা বৃদ্ধি করতে বাধ্য হয়েছে। পরমাণু শক্তি দিয়ে চালিত সাবমেরিন এমন একটি অস্ত্র যা সমুদ্র গর্ভে নিঃশব্দে শত্রু বাহিনীর উপর নজর রাখা ও তাদের যুদ্ধজাহাজ ধ্বংস করার কাজ চালিয়ে যায়। শুধু তাই নয়, পরমাণু শক্তিচালিত সাবমেরিন বহুদিন ধরে সমুদ্রের মধ্যে নিজের মিশন চালিয়ে যেতে পারে, যা সাধারণ কনভেনশনাল ডিজেল ইলেকট্রিক সাবমেরিন করতে পারে না। INS অরিধামনকে 2025-এর মধ্যেই ভারতীয় নৌবাহিনীতে যুক্ত করা হতে পারে, যার ফলে ভারতীয় নৌবাহিনীর শক্তি বহুগুণ বেড়ে যাবে। এই সাবমেরিন যুক্ত হলে ভারতীয় নৌবাহিনী সমগ্র ভারত মহাসাগরে নিঃশব্দে তাদের শত্রুদের সাবমেরিন, ফ্রিগেট, ডেস্ট্রয়ার ইত্যাদির উপর নজর রাখবে এবং সময় পড়লে তা যে কোনো সময় ধ্বংস করে তাদের জলসমাধি করে দিতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন, আর চ্যানেলে যদি আপনারা নতুন হন তাহলে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন, যাতে এই ধরনের ভিডিও আপনারা নোটিফিকেশনের মাধ্যমে সবার আগে পেয়ে যেতে পারেন। জয় হিন্দ।